ফার্স্ট ফেব্রুয়ারি ইন্টারিম বাজেট যখন ঘোষণা করেছিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন, তখন তিনি বলেছিলেন যে প্রতি মাসে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ মকুব করা হবে। অর্থাৎ প্রতি মাসে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ কনজামশনে আপনাদের কোনো টাকা দিতে হবে না। তো কি রয়েছে এই বিশেষ স্কিমটিতে, সেই স্কিম নিয়েই এই ভিডিওতে আমরা আলোচনা করব। অর্থাৎ কি করলে আপনারা প্রতি মাসে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ফ্রিতে পাবেন, সেই জন্য ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং modi সরকারের এই বাজেটকে আপনি দশের মধ্যে কত দিতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বিভিন্ন রাজ্য সরকারের তরফ থেকে নির্দিষ্ট করে দেওয়া কিছু গ্রাহকদের, অর্থাৎ কিছুমাত্র গ্রাহকদের বিদ্যুতের বিলের ওপরে নির্দিষ্ট করে দেওয়া ইউনিট ছাড় দেওয়া হয়। ধরুন কোনো কোনো স্টেটে এমন বলা আছে যে বিপিএল যারা কার্ড হোল্ডার তারা একশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ফ্রিতে পাবে, কিংবা কোনো কোনো স্টেটে দুশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ফ্রিতে দেওয়া হয়। তো সেরকম কিন্তু দেওয়া হয়। ঠিক এবার ঠিক সেই রকমই কেন্দ্র সরকারের তরফ থেকে এমন একটি ঘোষণা করা হলো যার মাধ্যমে দেশের কোটি কোটি পরিবার, অর্থাৎ এখানে কোনো নির্দিষ্ট শ্রেণী নয়, নির্দিষ্ট বর্গ নয়, কোটি কোটি পরিবার প্রতি মাসে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিলে ছাড় পাবেন। তবে কেন্দ্র সরকারের তরফ থেকে এদিন বাজেটে যে ঘোষণা করা হয়েছে তার জন্য কিন্তু আপনাদের একটি কাজ করতে হবে। অর্থাৎ এমনটা নয় যে আপনি প্রতি মাসে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ফ্রিতে পেতে থাকবেন, তার জন্য আপনাকে একটি কাজ করতে হবে। তো বৃহস্পতিবার কেন্দ্র সরকারের তরফ থেকে যে বাজেট পেশ করা হয় সেই বাজেটে প্রতি মাসে তিনশো ইউনিট বিদ্যুৎ ছাড় দেওয়ার ঘোষণা কিন্তু করা হয়েছে। তবে এই সুবিধা পাবেন সেই সকল পরিবাররাই যারা প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনার সুবিধাভোগী। তো প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনাটি কী? তো এই যে তিনশো ইউনিট বিদ্যুৎ ছাড় পরিবারগুলো কিন্তু সোজাসুজিভাবে পাবে না, অর্থাৎ কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু ভর্তুকি কোনো দেওয়া হচ্ছে না বিদ্যুতের পেছনে। আসলে প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনার মাধ্যমে দেশের এক কোটি পরিবারের হাতে এই প্রকল্পের আওতায় বাড়ির ছাদে সোলার প্যানেল লাগানোর সুযোগ দেওয়া হবে। অর্থাৎ আপনি এই স্কিমের আওতায় আপনি আপনার বাড়ির ছাদে সোলার প্যানেল লাগাতে পারবেন। সেই সোলার প্যানেল থেকে যে বিদ্যুৎ উৎপাদিত হবে তা ব্যবহার করতে পারবেন পরিবারের সদস্যরা এবং উদ্বৃত্ত বিদ্যুৎ আপনি বিক্রিও করতে পারবেন। অর্থাৎ সোলার প্যানেলে আপনার যে বিদ্যুৎ আপনার যে জেনারেটটি হবে সেটা আপনি বাড়ির হাউসহোল্ড সমস্ত কাজে ইউজ করতে পারবেন এবং যে বিদ্যুৎ আপনার বাকি থাকবে সেই বিদ্যুৎ কিন্তু আপনি বিক্রিও করতে পারবেন। উদ্বৃত্ত যে বিদ্যুৎ রয়েছে সেটা বিক্রি করার জন্য কেন্দ্র সরকার তাদের সাহায্য করবে। উদ্বৃত্ত বিদ্যুৎ বিক্রি করে প্রতি বছর আপনারা পনেরো হাজার টাকা থেকে আপনারা আঠারো হাজার টাকা পর্যন্ত বাড়তি আয় করতে পারবেন ওই সমস্ত পরিবারের লোকেরা। এই টাকা থেকেই প্রতি মাসে তিনশো ইউনিট বিদ্যুতের দাম আপনার উঠে আসবে।
তো প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনার উদ্বোধন হয়েছে গত বাইশে জানুয়ারি। এই প্রকল্প উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এবং তিনি জানিয়েছেন যে আর ইসি এই প্রকল্প রূপায়ণ করবে এবং বাড়ির ছাদে এই প্রকল্পের আওতায় সোলার প্যানেল লাগানোর জন্য সম্মিলিতভাবে এক দশমিক দুই লক্ষ কোটি টাকা পর্যন্ত ঋণ দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি আপনার বাড়ির ছাদে সোলার প্যানেল লাগাতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি ঋণ পেতে পারবেন ব্যাংক থেকে, এমনটাও কিন্তু জানানো হয়েছে। তো তার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে solar roof top dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন জানাতে হবে। আবেদন জানানোর পরে আপনার বাড়ির ছাদে সোলার প্যানেল বসানো হলে আপনি প্রতি মাসে তিনশো ইউনিট বিদ্যুৎ বিলের ছাড়ের সুবিধা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই প্রকল্পটি আপনাদের কেমন লাগলো এবং আপনি কি আপনার বাড়ির ছাদে সোলার প্যানেল বসাতে ইচ্ছুক? অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে।